Audio Jungle.
আমেরিকার নিজ দেশে রাসায়নিক ও মরণঘাতী হাতিয়ারের ব্যবহার।
Tune Pocket dot com.
আমেরিকা সরকার এবং সিআইএ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নিজ দেশের বিভিন্ন রাষ্ট্রে নিজের জনগণ ও সৈন্যদের উপর বিভিন্ন তেজস্ক্রিয়া, রাসায়নিক ও মরণঘাতী পদার্থ ছিটিয়ে ছিটিয়ে তার প্রভাবের সঠিক তথ্য নিয়েছে। অতঃপর তা নিজেদের অস্ত্রের স্টকে অন্তর্ভুক্ত করেছে। এসব পরীক্ষার উদ্দেশ্য ছিল এই বিষয়গুলো জানা যে এই পদার্থ নিক্ষেপের সঠিক পরিমাণ কী হবে, এই পদার্থের তেজস্ক্রিয়া দূর হতে কেমন সময় লাগে, বিকিরণ ও মরণঘাতী যুদ্ধের সম্ভাবনা কতটুকু, এই নার্ভ ব্রেকার গ্যাসগুলো এবং তেজস্ক্রিয়া ও মরণঘাতী পদার্থগুলো কতটুকু প্রভাব সৃষ্টি করে, অ্যাটমিক তেজস্ক্রিয় পদার্থ বিশেষত প্লুটোনিয়ামের সাথে এই পদার্থ ব্যবহারে কেমন প্রভাব সৃষ্টি হয়, মানব মস্তিষ্ককে আয়ত্তে আনার মেডিসিন এলসিডি কিভাবে প্রভাব সৃষ্টি করে। সান ফ্রান্সিসকো সামুদ্রিক এলাকা। উনিশশো পঞ্চাশ সনে সেপ্টেম্বরের বিশ থেকে সাতাশ পর্যন্ত একটি সামুদ্রিক জাহাজের মাধ্যমে আমেরিকান সেনারা সান ফ্রান্সিসকোর সমুদ্রসীমায় ছয়টি মরণঘাতী হামলার পরীক্ষা করেছে, যার মধ্যে দুই ধরনের ব্যাকটেরিয়া তথা বেসিলাস গ্লোবিজি এবং সিরাটিও মার্সেসেন্স ব্যবহার করা হয়েছে। এ পরীক্ষার উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে উপকূলীয় কোনো শহরের উপর সমুদ্রের দিক থেকে বাতাসের মাধ্যমে করা মরণঘাতী হামলার ক্ষয়ক্ষতির পর্যবেক্ষণ করা। উনত্রিশ সেপ্টেম্বর থেকে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি সান ফ্রান্সিসকো হাসপাতালে আসা রোগীদেরকে সিরাটিয়া মার্সেসেন্স ব্যাকটেরিয়ার আক্রান্ত পাওয়া যায়। এই হাসপাতালে এদের মতো সংক্রমণের রোগী আগে আর কখনো দেখা যায়নি। এগারো জন রোগীর মাঝে এই সংক্রমণ নির্ণয় করা হয়েছে, যাদের একজন মৃত্যুবরণ করেছে। উনিশশো সাতাত্তর সালে নিউ ইয়র্কের স্টেট ইউনিভার্সিটির মাইক্রোবায়োলজির প্রফেসর এই ব্যাপারে একটি রিপোর্ট পেশ করেন একজন সিনেট কমিটির সামনে।
Unlimited royalty media projects.
এই রিপোর্ট মোতাবেক সিরাটিও মার্সেসেন্স ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পাওয়াটা একজন সুস্থ মানুষকে অসুস্থ বানানো এবং আগের রোগীকে মারাত্মক রোগী বানানোর কারণ হতে পারে। মিনিয়াপোলিস। উনিশশো তিপ্পান্ন সালে এই শহরের চার জায়গায় জিঙ্ক ক্যাডমিয়াম সালফাইড একষট্টি বার ছিটানো হয়েছে। আমেরিকার পরিবেশ সংরক্ষণ সংস্থা ইপিএ এর রিপোর্ট অনুযায়ী এই পদার্থে ক্যাডমিয়ামের উপস্থিতির কারণে এটা মারাত্মক ক্ষতিকারক হয়ে যায়। উনিশশো বাহাত্তর সালে আমেরিকান সাবেক একজন সেনা বিজ্ঞানী একটি প্রবন্ধ লিখেছেন যে জিঙ্ক ক্যাডমিয়াম সালফাইডের সাথে ক্যাডমিয়ামের মিশ্রণে সেটা বিষাক্ত হয়ে যায় এবং খোলা আকাশে এটাকে পরীক্ষায় ব্যবহার করা স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। এর বিজ্ঞানীর কথা অনুযায়ী জিঙ্ক ক্যাডমিয়াম সালফাইড ফুসফুস নষ্ট হওয়া, কিডনির তীব্র প্রদাহ এবং যকৃত দুর্বলতার কারণ হতে পারে। ওয়াশিংটন। উনিশশো ষাটের শুরুতে আমেরিকান সৈন্যরা গোপনভাবে ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্ট এ বিরাট সংখ্যা ব্যাকটেরিয়া ছেড়েছে। এ পরীক্ষার উদ্দেশ্য ছিল এটা জানা যে বিমান যাত্রীদের মাধ্যমে দুশ্মনের কোনো এজেন্টের জন্য সারা দেশে গুটি বসন্তের জীবাণু ছড়ানো কতটুকু সম্ভব হবে। এ পরীক্ষায় বেসিলাস সাবটিলিস ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়েছে। জর্জ টাউন মেডিকেল সেন্টারের মাইক্রোবায়োলজির একজন প্রফেসরের রিপোর্ট অনুযায়ী এই ব্যাকটেরিয়া বাচ্চা, বৃদ্ধ, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার লোক, কর্কট রাশি, হার্টের রোগী এবং এ জাতীয় অন্যান্য রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকারক হতে পারে। এ জাতীয় পরীক্ষা ওয়াশিংটনের গ্রেহাউন্ড বাস স্টেশনেও করা হয়েছে। ফ্লোরিডা। উনিশশো পঞ্চান্ন সালে সিআইএ টাম্পা উপসাগর সীমায় খোলা আকাশের মধ্যে হুপিং কাশির ব্যাকটেরিয়া ছড়ানোর পরীক্ষা করে। এই পরীক্ষার আগে উনিশশো চুয়ান্ন সালে হুপিং কাশির রোগী সংখ্যা ছিল তিনশো উনচল্লিশ জন, যাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। এই পরীক্ষার পর উনিশশো পঞ্চান্নতে হুপিং কাশির রোগী সংখ্যা পৌঁছেছে এক হাজার আশি জনে, এদের মধ্যে বারো জনের মৃত্যু হয়েছে। আমেরিকান সেনাবাহিনী কর্তৃক অন্য দেশকে রাসায়নিক ও মরণাস্ত্র যুদ্ধের প্রশিক্ষণ। মিশর। উনিশশো উনসত্তর সনে এই বিষয়টি প্রকাশ্যে আসে যে আমেরিকান সেনারা গত কয়েক বছর যাবৎ বিদেশি বিশেষজ্ঞদেরকে রাসায়নিক ও মরণাস্ত্র যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছে। ছত্রিশটি দেশ, যাদের মধ্যে মিশর, Israel, Iraq, Lebanon, Saudi Arab, Yugoslavia এবং উত্তর ভিয়েতনাম অন্তর্ভুক্ত ছিল, তাদের পাঁচশো পঞ্চাশ জন ব্যক্তিকে অ্যালবামার ফোর্ট ম্যাকলিনের সেনাবাহিনীর কেমিক্যাল স্কুলে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। মিশরীয় বিশেষজ্ঞরা এই প্রশিক্ষণ গ্রহণের পর উনিশশো সাতষট্টিতে ইয়েমেনের উপর বিষাক্ত গ্যাস হামলা করেছে। আন্তর্জাতিক সংস্থা রেড ক্রস এটা সত্যায়ন করেছে যে মিশরীয় বিমানের মাধ্যমে বিষাক্ত গ্যাস ভর্তি অনেকগুলো টিন ইয়েমেনের উপর ফেলা হয়েছে। এই হামলার কারণে একশো পঞ্চাশ জন লোক দম আটকে প্রচণ্ড কাশিতে এবং অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মারা গেছে। পরবর্তীতে আমেরিকান প্রতিরক্ষা সিআইএস বিভাগও এই ঘটনা সত্যায়ন করেছে। দক্ষিণ আফ্রিকা। উনিশশো আটানব্বই সনে এই বিষয়টি একটি কমিশনের সামনে এসেছে যে আমেরিকা সরকার দক্ষিণ আফ্রিকার উদাসীন ও নির্বোধ সরকারি দলকে উৎসাহিত করে তারা যেন দেশের কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠীর বিরুদ্ধে রাসায়নিক ও মরণঘাতী হাতিয়ার ব্যবহার করে। দক্ষিণ আফ্রিকার জেনারেল ডাক্তার
Tune Pocket dot com.
ওউটার ভ্যাসন এই বিষয়টিকে সত্যায়ন করে বলেন, আমেরিকার মেজর জেনারেল উইলিয়াম অগারসন আমাকে এই কাজে উদ্বুদ্ধ করে বলেছেন, বর্তমান পরিস্থিতিতে রাসায়নিক যুদ্ধ সবচেয়ে উত্তম কর্মপদ্ধতি, কেননা এতে এলাকার অবকাঠামো এবং সমস্ত সম্পত্তি ঠিক থাকে, শুধুমাত্র মানুষ মারা যায়। আফ্রিকার গরম আবহাওয়া এই হাতিয়ার ব্যবহারের জন্য সবচেয়ে উপযুক্ত, কেননা এখানে বিষক্রিয়া ভালোভাবে ছড়াতে পারবে, অর্থাৎ টার্গেটের লোকদের ঘাম ও রক্তের মাধ্যমে বিষক্রিয়া খুব সহজে পুরা শরীর আক্রান্ত করে ফেলবে।
Unlimited royalty-free music for videos and
দক্ষিণ আফ্রিকার রাসায়নিক ও মরণাস্ত্র পরীক্ষার প্রোগ্রাম আমেরিকার পরীক্ষার কথা অন্তরে তাজা করে দিল। সেসব মেডিসিন পরীক্ষা কৃষ্ণাঙ্গ সৈনিকদেরকে পশুর স্থলাভিষিক্ত হিসেবে ব্যবহার করা হয়েছিল। তখন এমন এক বিষ তৈরি করা হয়েছিল যেটা হঠাৎ হার্ট অ্যাটাকের কারণ হয় এবং এর প্রয়োগে হত্যার কোনো নাম গন্ধ বোঝা যায় না, সম্পূর্ণ স্বাভাবিক মৃত্যু মনে হয়। এছাড়াও বিভিন্ন রোগের জীবাণুর মাধ্যমে পান করার পানিকেও বিষাক্ত করা হয়েছিল।
Tune Pocket dot com.
ইরাক। জানুয়ারি উনিশশো আটানব্বই সনে জাতির উদ্দেশ্যে এক ভাষণে প্রেসিডেন্ট ক্লিন্টন ইরাককে এই বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করেছেন যে তারা যেন রাসায়নিক ও মরণঘাতী এবং অ্যাটমিক হাতিয়ার বানানো থেকে বিরত থাকে। কিন্তু এখানে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে ইরাকে সাদ্দাম হুসাইনকে মরণাস্ত্র যুদ্ধের উপকরণগুলো এই আমেরিকান বিজ্ঞানীরাই ব্যবস্থা করে দিয়েছিল। উনিশশো চুরানব্বই সনে আমেরিকান সিনেটের রিপোর্ট অনুযায়ী উনিশশো পঁচাশি থেকে উনিশশো উননব্বই পর্যন্ত আমেরিকার বাণিজ্য বিভাগের লাইসেন্স প্রাপ্ত একটি বেসরকারি আমেরিকান সরবরাহকারী কোম্পানি জৈবিক মূল উপাদান ইরাকে রপ্তানি করেছে।
Music for
এই উপাদান নিম্নোক্ত জীবাণু সমৃদ্ধ ছিল, যেগুলো মারাত্মক ধ্বংসাত্মক রোগের কারণ হয়ে থাকে। বেসিলাস অ্যানথ্রাসিস, এটা অ্যানথ্রাক্স রোগের কারণ হয়। দুই, ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম, এটা বিষক্রিয়ার অন্যতম উপাদান। হিস্টোপ্লাজমা ক্যাপসুলেটাম, এটা ফুসফুস, মস্তিষ্ক, মেরুদণ্ড, হাড্ডি এবং হার্টের রোগের কারণ হয়। ব্রুসেলা মিলিটেনসিস, এই ব্যাকটেরিয়া শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে ক্ষতি করে। ক্লোস্ট্রিডিয়াম পারফিঙ্গেস, এটা মারাত্মক বিষাক্ত ব্যাকটেরিয়া যা শারীরিক গতি প্রকৃতিতে মারাত্মক বিঘ্নতা সৃষ্টি করে। ক্লোস্ট্রিডিয়াম টিটানি, এটা মারাত্মক বিষক্রিয়া সৃষ্টি করে এবং খিঁচুনি রোগের কারণ হয়। সারা বিশ্বে মাদক ছড়ানোতে আমেরিকার ভূমিকা।
free music projects.
দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ড, লাওস এবং বার্মা, যারা বিশ্বের আফিম উপাদানের বড় উৎস ও মাদক তৈরির হর্তাকর্তা। এসব এলাকাগুলো থেকে সিআইএ এর পরিপূর্ণ পৃষ্ঠপোষকতায় এয়ার আমেরিকার মাধ্যমে পুরা দক্ষিণ পূর্ব এশিয়া মাদক মাদক সাপ্লাই চলেছে।
এই বিমানগুলো আফিম নিয়ে সেই জায়গা পর্যন্ত আসে যেখানে আফিম হিরোইন পরিবর্তন হয়, অতঃপর এগুলো সমুদ্র জাহাজের মাধ্যমে পশ্চিমা ক্রেতাদের কাছে পৌঁছানো হয়।
Pocket dot com.
এতে প্রথমত সিআইএ এর সামরিক ও রাজনৈতিক মিত্রদের নিজস্ব ও অন্যান্য প্রয়োজন পুরা হয়, দ্বিতীয়ত খোদ সিআইএ এর লকার ভরা হয়। অনুরূপভাবে সিআইএ এর গোপন অপারেশনের জন্য বাজেটের অতিরিক্ত পুঁজিও এখান থেকে অর্জিত হয়ে যায়। এসব কাজকর্মই উত্তর পূর্ব এশিয়ার অধিকাংশ ব্যক্তিকে হিরোইনের হিরোইনে আসক্ত বানিয়েছে। হিরোইনকে দক্ষিণ লাওসে অবস্থিত সিআইএ এর হেডকোয়ার্টারে এক ল্যাব ল্যাবরেটরিতে বিশুদ্ধভাবে প্রস্তুত করা হয়। অর্থাৎ এসব কাজের দ্বারা দক্ষিণ পূর্ব এশিয়া বিশ্বের সত্তর পার্সেন্ট অবৈধ আফিম উৎপাদন কেন্দ্র এবং আমেরিকার বাজারে হিরোইনের ক্রমবর্ধমান চাহিদাকে পুরা করার বিরাট বড় সরবরাহকারী হয়ে পড়েছে।
Free music for videos
পানামা। সত্তর থেকে আশির দশকে পানামার প্রধান জেনারেল ম্যানুয়েল নোরিয়েগা সিআইএ এর পুরাতন কর্মচারী ছিল এবং তাদের কয়েকটি গোপন এজেন্ডার অংশীদার ছিল। এ ব্যক্তি বিরাট বড় মাদক পাচারকারী ছিল এবং কালো টাকাকে সাদা করার কাজে জড়িত ছিল। তার এই কাজে সিআইএ এর পরিপূর্ণ পৃষ্ঠপোষকতা ছিল। এমনকি উনিশশো একাশিতে সিআইএ এর ডাইরেক্টর উইলিয়াম কেসি এই ঘোষণা করল যে আমি নরিগাকে মাদক ব্যবসায়ীদের সাথে সম্পর্কের ব্যাপারে এজন্য তিরস্কার করতাম না যে পানামাবাসীরা মধ্য আমেরিকাতে, বিশেষত নিকারাগুয়াতে আমাদের পলিসির পরিপূর্ণ রক্ষক ছিল এবং আমাদেরকে ভরপুর সহযোগিতা করছিল।
Unlimited royalty-free music for videos.
মধ্য আমেরিকা। আমেরিকার মৌলিক একটা দর্শন হলো লোকদেরকে মাদক পাচার করতে দাও, হত্যা, জিনা, ধর্ষণ, অপহরণ এবং জুলুম নির্যাতন করতে দাও, স্কুল ও হাসপাতাল জ্বালাতে দাও, যতক্ষণ তারা আমাদের হয়ে যুদ্ধ করছে ততক্ষণ তারা আমাদের আমাদেরই লোক, আমাদের দীর্ঘদিনের বন্ধু। হন্ডুরাস এর পক্ষ থেকে আমেরিকাকে এ বিষয়ের অনুমতি দেওয়া হয়েছে যে আমেরিকা তাদের দেশকে একটা বিরাট সামরিক ঘাঁটি বানাতে পারবে। এর বিনিময়ে সিআইএ এবং ডিএ এর পক্ষ থেকে হন্ডুরাসের ওই সকল সেনা অফিসার ও সরকারি কর্মকর্তা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে স্বাধীনভাবে ছাড় দেওয়া হয়েছে যারা মাদক পাচারে লিপ্ত ছিলেন। সিআইএ সরাসরি নিজে হন্ডুরাসে মাদকের বিরাট বড় ব্যবসায়ী অ্যালন হাউডকে সমস্ত অপরাধমূলক কাজের গডফাদার হিসেবে স্বীকৃতি দিয়ে যাচ্ছিল। হাইডের মাদক লোড করা নৌকাগুলোর, যেগুলো পাচারের কাজে ব্যবহৃত হতো, নিরাপত্তা পূর্ণ জিম্মাদারি গ্রহণ করেছিল সিআইএ।
Free music for videos.
And media projects.
Guatemala এর সৈন্যদের এক গোপন সদস্যের সাথে সিআইএ এর দীর্ঘদিনের বন্ধুত্ব সম্পর্ক ছিল। এই গোপন সদস্য অনেক মাদক ব্যবসায়ীকে আশ্রয় দিয়ে রেখেছিল। এল সালভাডরে অবস্থিত ইলোংফাঙ্গো বিমান ঘাঁটি সেখানকার গেরিলা যোদ্ধাদের সাথে লড়াই করার জন্য আমেরিকার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমেরিকান ডিএ এর কর্মকর্তা কিলিরিনো ক্যাস্টিলো বর্ণনা করেছেন কিভাবে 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 কোকেন ভর্তি বিমান সেখান থেকে উড়াতো উঠত এবং কোন রকম ভয়ভীতি ছাড়া কিভাবে আমেরিকার বিভিন্ন জায়গায় রেখে যেত, অতঃপর আবার নগদ টাকা নিয়ে ফিরে আসতো।
Tune Pocket dot com.
আবার এইসব কিছু ঘটতো আমেরিকা সরকারের নিরাপত্তায়। ইলোফাঙ্গো এয়ারপোর্টের একটা হ্যাঙ্গার ছিল সিআইএ এর মালিকানায়, আরেকটা ছিল জাতীয় নিরাপত্তা পরিষদের কাছে। যখন ক্যাস্টিলো এভাবে বিস্তারিতভাবে সরকারকে অবগত করলেন, তখন এর উপর কোনো পদক্ষেপই নেওয়া হয়নি, উল্টো তাকে চাকরি থেকে অবসরে পাঠানো হয়েছে। অনুরূপভাবে ডিএ এর অন্য একজন অফিসার যখন অভিযান চালিয়ে মাদক উদ্ধার করলেন এবং জিনিসপত্র জব্দ করলেন, তখন কিছু অদেখা শক্তিশালী হাত এই কেস নিজেদের কবজা নিয়ে নিল এবং সে অফিসারকে দ্বীপান্তরিত করে দিল।
Music for
অনুরূপ আরেকজন অফিসারকে টেক্সাস থেকে ওয়াশিংটন ডেকে আনা হয়, কেননা সে সে মাদক পাচারের উপর তদন্ত করছিল। আরেকটি কারবার ছিল হন্ডুরাসের জেনারেল জোসি বুইসো রোজোর, যার উপর হন্ডুরাসের প্রেসিডেন্টকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ ছিল। এই হত্যা পরিকল্পনার জন্য অর্থ সহায়তা মাদকের অনেক বড় চালান থেকে আদায় করা হয়েছিল।
Pocket dot com.
এই পুরো পরিকল্পনা সিআইএ এর পৃষ্ঠপোষকতায় তৈরি হয়েছিল এবং তাদেরই হস্তক্ষেপে এই জেনারেলের সাজা ইচ্ছামতো হালকা করা হয়েছিল। আমেরিকার দক্ষিণ বিমান পরিবহন, যেটা প্রথমে সিআইএ এর মালিকানায় ছিল, অতঃপর পুনরায় পেন্টাগনের সাথে তাদের চুক্তি হয়েছে, পরিপূর্ণভাবে মাদক পাচারে জড়িত ছিল। মাদক এখান থেকে সেখানে পৌঁছানো এই বিমান কোম্পানির দায়িত্ব ছিল। দক্ষিণ আমেরিকা, সাউথ আমেরিকা, নব্বইয়ের দশকে।
Unlimited royalty-free music for videos and media projects.
উনিশশো ছিয়ানব্বইতে মিয়ামির ফেডারেল কোর্ট ভেনিজুয়েলার জেনারেল র্যামন গাইডেল ডাভিলার উপর উনিশশো সাতাশি থেকে উনিশশো একানব্বই এর মাঝামাঝি পর্যন্ত বাইশ টন কোকেন আমেরিকায় পাচার করার অভিযোগ করেছে। যখন এই কাজটি করেছে তখন সে ভেনিজুয়েলার ন্যাশনাল গার্ডস অ্যান্টি ড্রাগ ব্যুরোর প্রধান ছিল এবং তাকে ভেনেজুয়েলাতে সিআইএ এর সবচেয়ে বড় বিশ্বস্ত লোক হিসেবে উপাধি দেওয়া হয়েছিল।
Tune Pocket dot com.
অনুরূপভাবে নব্বই দশকে পেরু, কলম্বিয়া এবং মেক্সিকোর সামরিক ও সরকারি কর্মকর্তাদের মাদক পাচারে জড়িত হওয়ার ক্ষেত্রে আমেরিকা একেবারে চোখ এড়িয়ে চলেছে, যার সবচেয়ে বড় কারণ ছিল বামপন্থীদের বিরুদ্ধে সে প্রচারণা যেটা আমেরিকা এশীয়দের সহায়তায় তাদের দেশসমূহে চালাচ্ছিল। হাইতি উনিশশো ছিয়াশি থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত CI হাইতির ডানপন্থী সেনাবাহিনী ও রাজনৈতিক নেতাদের ক্ষমতা প্রতিষ্ঠিত রাখার জন্য তাদের মাদক কারবারকে পরিপূর্ণই চোখ এড়িয়ে চলেছে।
Royalty-free music.
হাইতির সামরিক সরকারের একজন গুরুত্বপূর্ণ খুঁটি জোসেফ মিচেল ফ্র্যানকোইস, যে নিজে একজন বড় মাদক ব্যবসায়ী ছিল, আমেরিকান ডিএ এর পক্ষ থেকে নির্দেশনা পেত যে সে যেন সন্দেহভাজন মাদক পাচার সম্পর্কিত গোপন তথ্য সংগ্রহ করে। এই ব্যক্তি সিআইএ এর ইশারায় সেখানে কোকেনের ব্যবসা ও পাচারে জড়িত ছিল।
Tune Pocket dot com.
আমেরিকার বদমাশি। গণতন্ত্র ও পুঁজিবাদের আড়ালে স্নায়ুযুদ্ধ শেষ হওয়ার পর থেকে আমেরিকান বিশিষ্ট অর্থনীতি বিশেষজ্ঞরা ও ফিনান্সাররা পশ্চিম ইউরোপ ও সোভিয়েত ইউনিয়নের অবশিষ্ট অংশ এবং মুসলিম দেশগুলোকে গণতন্ত্র ও মুক্ত অর্থনৈতিক বাজার প্রতিষ্ঠা করার পরামর্শ দিয়ে যাচ্ছিল। আমেরিকা সরকারের অর্থ সহায়তায় চলা N E D, National Endowment for Democracy, অর্থাৎ জাতীয় গণতন্ত্র শক্তি, বিশ্বের বিভিন্ন জায়গায় এই কাজেই ব্যস্ত ছিল।
Royalty-free music videos.
এই প্রতিষ্ঠানটির নাম আর তার সমস্ত কাজকর্ম পুরাই উল্টো। এই প্রতিষ্ঠানটির গঠনের আসল লক্ষ্য ছিল সিআইএ কয়েক দশক যাবৎ গোপনে যে সব অপারেশন করা করে আসছিল সেগুলো এখন এই প্রতিষ্ঠানের নামে জনসম্মুখে খোলামেলা করবে। এজন্য এই প্রতিষ্ঠানটি সারা বিশ্বের বিভিন্ন সরকারের বিরুদ্ধে প্রকাশ্যভাবে বিরোধীদেরকে দাঁড় করিয়েছে, পয়সার বিনিময়ে লোকদেরকে কিনেছে আর নিজের খুশি মতো সরকার বানিয়েছে। অ্যালিন ওয়েনস্টাইন, যিনি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাকালে এর সংবিধান প্রণেতাগণের মধ্যে ছিলেন, উনিশশো একানব্বইতে খুব স্পষ্টভাবে বলেন, আজকে আমরা এই প্রতিষ্ঠানের আন্ডারে যা কিছুই করছি, সিআইএ কমবেশ পঁচিশ বছর যাবৎ এগুলোই একটু গোপনীয়তা গোপনভাবে করে আসছে। বাস্তবতা হলো এই প্রতিষ্ঠানের মাধ্যমে সিআইএ নিজেদের কালো অধ্যায়কে সাদা করেছে।
Unlimited royalty-free music videos and media projects.
এই প্রতিষ্ঠানটি উনিশশো চুরাশি সনে পানামা, উনিশশো নব্বই সনে নিকারাগুয়া এবং উনিশশো ছিয়ানব্বই সনে মঙ্গোলিয়া নির্বাচনে কারসাজি করে নিজেদের খুশি মতো ফলাফল অর্জন করেছে।
উনিশশো নব্বই সনে বুলগেরিয়া এবং উনিশশো একানব্বই সনে আলবেনিয়া নির্বাচিত গণতান্ত্রিক সরকারের ক্ষমতার গদি উল্টানোর ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অনুরূপভাবে হাইতিতে নির্বাচিত সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া ডানপন্থীদের রক্ষক হিসেবে তারাই কাজ করেছিল।
Dot com.
আমেরিকার দ্বারা প্রভাবিত বিশ্ব ব্যাংক এবং আন্তর্জাতিক অর্থনৈতিক ফান্ড আইএমএফ স্পষ্ট করে বলে দিয়েছে যে তারা এমন কোনো দেশকে অর্থনৈতিক সহায়তা করবে না যারা মুক্তবাজার অর্থব্যবস্থাকে অর্থাৎ ফ্রি মার্কেট ইকোনমি সাপোর্ট করে না। উনিশশো চুরানব্বই সনে আমেরিকা হাইতির বিরোধিতা ছেড়ে দিয়ে তাদেরকে নিজেদের মিত্রদের অন্তর্ভুক্ত করে নিয়েছে। এজন্য যে হাইতির প্রেসিডেন্ট জেন বার্টারেন্ড অ্যারিস্টাইড আমেরিকাকে নিশ্চয়তা দিয়েছে যে সে সমাজতন্ত্রের পথ ছেড়ে দিয়ে মুক্ত বাজার অর্থব্যবস্থায় অন্তর্ভুক্ত হয়ে যাবে।
Unlimited royalty-free music.
পরিশিষ্ট, এটা কিভাবে সম্ভব যে আমেরিকা সারা দুনিয়ার অর্থব্যবস্থা ও সমাজ ব্যবস্থাকে করায়ত্ত করে রাখবে, গণতন্ত্রীদেরকে উল্টো দিকে করে রাখবে, স্বাধীন সরকারকে গদি উল্টে দিবে, তাদের উপর পাশবিক ক্ষমতা খাটাবে, তাদের উপর রাসায়নিক ও মরণাস্ত্র হামলা করবে, তাদেরকে তেজস্ক্রিয়তা পরীক্ষায় নিশানা বানাবে এবং এই সব কিছু সত্ত্বেও সে মিডিয়ার চোখে চোখ রাখার হিম্মত রাখবে।
Com.
এই সব কিছু সত্ত্বেও সে সারা বিশ্বে কঠোর নিন্দার সম্মুখীন হবে না। সামাজিক অনুভূতি সম্পন্ন ব্যক্তিরা তার নিন্দা নিবে না, করবে না। এই আমেরিকার নীতি নির্ধারকরা কখনোই মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মুখোমুখি হবে না। আসলে এই ষড়যন্ত্র ও নীরবতা রহস্যজনক কোনো বিষয় নয়। এগুলো শুধু কিছু ব্যক্তিকে কিনে নেওয়ার বিষয়, যারা কখনো জঙ্গি বিমানের ভয়ে বা অর্থনৈতিক কোনো স্বার্থে, যেমন গমের ব্যবসা, ঋণ মাফ করা, ওয়ার্ল্ড ব্যাংক ও আইএমএফ এর ধমকি, ঘুষ, জোর জবরদস্তি, লাঞ্ছনা ইত্যাদির সামনে দুর্বল হয়ে যায় এবং নত হয়ে যায়।
Unlimited royalty-free music. Media project.
আবার কখনো এই বদমাশের পক্ষ থেকে এসব দেশকে জাতীয়তাবাদের এবং ক্ষমতা অর্জনের উৎসাহ দিয়ে অথবা তাদেরকে ন্যাটো, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ও ইউরোপীয় ইউনিয়ন এর সদস্যদের লোভ দেখিয়ে কিনে নেওয়া হয়। অবশ্যই অবশ্যই সামনের সামনের সময়গুলোতে এমন হবে যে শাইখ ওসামা বিন লাদেনের মতো কোনো নির্ভীক ব্যক্তি দাঁড়িয়ে যাবেন, তিনি বিশ্বের সর্বোচ্চ অসম্মানিত আন্তর্জাতিক হাই সোসাইটির বৃত্তে অন্তর্ভুক্ত হওয়াকে অস্বীকার করবেন এবং আমেরিকার চোখে চোখ রেখে তাকে শাসাবেন আর বলবেন, হে জালেম, দুনিয়াতে বাদশাহী ও রাজত্ব করার বিন্দুমাত্র অধিকার তোর নেই।
Tune Pocket dot com.
আর তখন এটাই হবে সব সঠিক কর্মপন্থা।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনছিলেন চমৎকার একটি বই আমেরিকার নোংরা চেহারা এর কিছু অংশ। আমাদের বই পাঠ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কোন বইটি অডিও শুনতে চাচ্ছেন তা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন।